আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে দশ টাকা প্যাকেট গুঁড়ো দুধে আপনারা পারফেক্ট মিষ্টি দই বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। আবার প্রথমে আমি এখানে একটা বাটি নিলাম, বাটিটায় হালকা কুসুম গরম পানি আমি অ্যাড করব। পানিটা কিন্তু হালকা কুসুমই হতে হবে। এবার আমি প্যাকেটের যে গুঁড়ো দুধগুলো আছে ওই দুধগুলো সব ঢেলে দেব। আমি এখানে নেসলের এভরিডে যে গুঁড়ো দুধের প্যাকেটটা আছে ওটা নিয়েছি। আপনাদের কাছে যদি আমুল স্প্রে কিংবা অন্য কোনো ব্র্যান্ডের দুধ থাকে আপনারা সেটাও নিতে পারবেন। আমাদের এখানে আমুল স্প্রে যে প্যাকেটগুলো ওগুলো অ্যাভেলেবেল ছিল না, সেজন্য আমি এই দুধটাই নিয়েছি। এবার খুব ভালো করে চামচের সাহায্যে দুধটা গুলে নিতে হবে। এবার আমি চিনির একটা ক্যারামেল তৈরি করে নেব, সেজন্য একটা কড়াই আগে বসিয়ে দিয়েছিলাম গ্যাসে। আমি গ্যাসের আঁচ একদম স্লো আছে, চিনিটা একটু হাত দিয়ে আমি ছড়িয়ে দেব। এখন কিন্তু আমি নাড়বো না, এখন এইভাবে চিনিটা আমি রেখে দেব। কিছুক্ষণ পর চিনিটা অটোমেটিক মেল্ট হয়ে যাবে, তখন আমি চামচের সাহায্যে এইভাবে একটু নেড়ে দেবো। এভাবে নাড়তে নাড়তেই ক্যারামেলটা আমার তৈরি হয়ে যাবে। খুব বেশি লাল করব না, খুব বেশি লাল করলে ক্যারামেলটা পুড়ে যাবে আর দইটা একদম তিতো লাগবে, খেতে ভালো লাগবে না। এবার আমি যে দুধটা গুলে রেখেছিলাম ওই দুধটা ঢেলে দিলাম। দিয়ে চামচের সাহায্যে খুব ভালো করে নেড়ে দেবো। একটু নিচেটায় বসে গেছে, এতে কোনো ভয়ের কারণ নেই। এভাবে নাড়তে নাড়তেই দেখবেন যে দুধটা একদম চিনির সঙ্গে মেল্ট হয়ে গেছে। খুব ভালো করে দেখুন, আমি একটা চামচের সাহায্যে নেড়ে দিচ্ছি, সম্পূর্ণ চিনির ক্যারামেলটা দুধের সঙ্গে মিক্সড হয়ে গেছে। এবারে আমি এই দুধটাকে খুব ভালো করে ঘন করে ফুটিয়ে নেব। যতটা দুধ আছে তার অর্ধেকটা করে নেব। আর একটা আমি এলাচ দিয়ে দিলাম, এলাচটা দিলে দইয়ের ফ্লেভারটা খুব ভালো হয়। এবার আমি চলে যাব মেন প্রসেসে। এবার ওখান থেকে আমি এক চামচের মতো দুধ নিয়ে নিলাম, নিয়ে আমি এখানে এক চামচের মতো এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করে দেব। কর্নফ্লাওয়ারটা দিলে দইটা খুব ভালোভাবে বসে যাবে আর এতে কোনো টেস্টের ফারাক পড়বে না। যেরকম আপনারা দই খান ঠিক সেরকমই এর মধ্যে টেস্ট আসবে। খুব ভালো করে কর্নফ্লাওয়ারটা গুলে নিতে হবে। দুধটা হালকা কুসুম গরম অবস্থায় কর্নফ্লাওয়ারটা গুলবেন, নাহলে কিন্তু দলা পেকে যাবে, খুব ভালো হবে না। এবার আমি আগে থেকেই টক দইয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, টক দইটাও খুব ভালো করে চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। এবার দেখুন দুধটা হালকা কুসুম গরম থাকবে, তখন এই টক দইটা দিয়ে দিতে হবে। আপনারা টক দইয়ের পরিবর্তে মিষ্টি দইও দিতে পারেন। এবার আমি এখানে একটা মাটির ভাঁড় নিয়েছি আর একটু আমি দই ব্রাশ করে দিচ্ছি। যেই পাত্রে বসাবেন সেই পাত্রে যদি একটু দই ব্রাশ করে দিন তাহলে খুব ভালো, এটা খুব ভালোভাবে বসবে। এবার আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, ছেঁকে দুধটা ঢেলে দিচ্ছি। ছেঁকে নিলে দইটা একদম পারফেক্টভাবে মসৃণ হয়ে থাকবে। এই অবস্থায় আমি এবার গ্যাসে একটা কড়াই যে বসিয়েছিলাম ওই কড়াইতেই দু গ্লাসের মতো পানি অ্যাড করেছি, করে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। পানিটা গরম হয়ে গেলে আমি এখানে হাঁড়িটা বসিয়ে দেব। এইভাবে এই দইটা একদম দশ মিনিটের মতো স্লো আঁচ রেখে দিতে হবে। এবার উপর থেকে আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, ঢাকনার মুখটা আমি সিল করে দেব।
দশ মিনিট পর আমি ফিরে এলাম। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। দিয়ে এইভাবে আমি এই হাঁড়িটা বসিয়ে রেখে দেবো আমি সাত থেকে আট ঘন্টার মতো। আপনারা যদি সন্ধেবেলা দইটা বানান তাহলে সারা রাত্রি এভাবে রেখে দেবেন, দইটা খুব পারফেক্টভাবে বসে যাবে। রেখে দেওয়ার পর আমি ফ্রিজে রেখে দেবো দু থেকে তিন ঘন্টার মতো। ফ্রিজ থেকে বার করে নিয়ে চলে এসেছি, দেখুন পারফেক্টভাবে দইটা বসে গেছে। এবার আমি চামচের সাহায্যে একটু কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কেটে আসছে। দইটা আমার রেডি হয়ে গেল। যদি আজকে রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে কেউ রেসিপিটা দেখলে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব
আমার পাশেই থাকবেন। আজ তাহলে আসি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।